নিয়ে যায়। তো ওর ভয় প্রচণ্ড, প্রচণ্ড পরিমাণে ভয়। আর একটা জিনিস শোনো, তাহলে যে গল্পটা তোমাদেরকে আজকে বলবো, 9টা থেকে বলবো, সৌগতকে নিয়েই বলবো। আর সেই জন্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। তো হ্যাঁ, যে চ্যানেল সাবস্ক্রাইব করাটা বড় কথা নয়, বা এই লাইক দেওয়াটা বড় কথা নয়, বা বড় কথাটা হচ্ছে যে সত্য ঘটনাগুলো তুলে ধরা।
কোথায় আছিস রে? হ্যাঁ, ও মা ফোন করছে, ফোন ধরছে না যে।
দেখো, সত্য ঘটনা তুলে ধরতে গেলে এমন কিছু জিনিস কারোর ব্যাপারে স্টোরি জানতে হয় যে স্টোরিগুলো রিয়েল হতে হবে।
কি হয়েছে? ও ঠিক আছে, রাখ।
তো সেই রকমই স্টোরি তোমাদের সামনে তুলে ধরি, রাত্রেবেলা যেটুকু জানি সেটুকু তুলে ধরি। আর আমার না প্রচণ্ড পরিমাণে আজকেরও দুপুরবেলাতে জানো তো খেয়ে দিয়ে উঠে একটু রেস্ট নিতে হয়, নাহলে প্রচণ্ড পরিমাণে ঘুম পায়।
রেস্ট নাও।
তাও কিন্তু আমি তোমাদের সাথে কথা বলি, কনস্ট্যান্ট কথা বলে যাই, কনস্ট্যান্ট তোমাদের সাথে কথা বলার চেষ্টা করি। অন্তত আধা ঘন্টা 1 ঘন্টা রেস্ট নিলেও ভালো। তো এই যে সৌগতর ভয় তোমাদের সামনে একটা ছোট্ট করে তুলে ধরলাম, তো আশা করি তোমাদের ভালো লাগবে।
কমেন্ট করেছে দেখেছো?
হ্যাঁ হ্যাঁ, তো এসকে গার্ড চ্যানেল কোথা থেকে কমেন্ট করেছে আমি জানি না, বাড়ি কোথায়।
এসকে কাড্ডা।
হ্যাঁ, এসকে গার্ড দা, ঠিক আছে। তো তুমি অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে একটু জানিও, ঠিক আছে? কমেন্ট করে জানিও, লাইক টাইক দিও।
আমার ভগবান একদমই।
আর তোমাদেরকে একটা কথা বলার ছিল, সৌগত একবার দীঘায় গেছিলাম সৌগতকে নিয়ে সমুদ্রের তটের তীরে। দেখো কত লোকজন ঘোরাঘুরি করছে, কত লোকজন যাওয়া আসা করছে সমুদ্রের তটের তীরে, কিন্তু ঠিক 12টা 1টা বেজে গেছে, ও বলছে আমি হোটেলে গিয়ে শুয়ে পড়বো। তো এইগুলো হচ্ছে ভয়ের কারণ। প্রচণ্ড পরিমাণে ভয় পায়, প্রচুর পরিমাণে ভয় পায়। সে ভয়ের যে এতটা পরিমাণে ভয় একটা মানুষ পেতে পারে, সেটা মানে না দেখলে মানুষকে কখনো বোঝা যায় না। তো আশা করি তোমাদের শুনতে অসুবিধে হবে না যে ভয়ের কারণটা কি। এরকম কিছু কিছু জিনিস থাকে মানুষের মধ্যে, কিছু কিছু জিনিস থাকে যেগুলো প্রচণ্ড পরিমাণে ভীতু ভয়ের কারণ হয়ে যায়। আর একটা জিনিস তোমাদেরকে আমি বলবো, যখন মানুষের ইচ্ছা শক্তির মানে বিপরীতে কোনো জিনিস করতে যাবে, তখন কিন্তু ভয়টাতে এসে যাবে। কারণ মানুষের ইচ্ছা শক্তি কি, যে আমি এটা করব না বা এটা আমি করব, তার বিপরীতে যদি কোনো কিছু হয় তখন সেটা ভয়ের কারণ হয়ে যায়। কারণ ওর মনে ইচ্ছা হয় যেটা, যে আমি বাবা পালাবো, ঘরে শুয়ে থাকবো একা একা, তবু ঠিক আছে এই রাত্রেবেলা আমি বাইরে বাড়াবো না, বা যদি ঘরে কোনো ভূত প্রেত থাকে তাহলে আমি কাকে ডাকবো, এইরকম মনে অনেক প্রশ্ন জাগে, প্রশ্ন জাগতে পারে। তো সেইগুলোকে ইচ্ছা শক্তি বলে, সেইগুলোকে কাটিয়ে উঠতে পারলে তাহলে ভয়টা কেটে যাবে। তো আশা করি তোমরা শুনতেই পাচ্ছ যে সৌগতর কেন ভয় লাগে। আর তোমরা তো অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো। তো এরপরে কিন্তু ব্যাক টু ব্যাক তোমাদের সামনে আমি অনেকগুলো ঘটনা আমি তুলে ধরবো। তো তার জন্য একটু আমাকে রেস্টও নেওয়া দরকার, প্রয়োজন। তো সেই রেস্টটা আমাদের হয় না। কালকে যেমন, কালকে আমাদের রেস্ট একটু দরকার। কালকে আমি বাড়ি আসবো, এসে ডিউটি থেকে ফিরে একটু তারপরে কথা বলবো তোমাদের সাথে, সেই সব কথাগুলো বলতে গেলে একটু সময় লাগে, একটু সময় দরকার। তারপর ভিডিও করার ব্যাপার থাকে আমাদের। তো এই সব কারণগুলো থাকলে না আমাদের হয়ে ওঠে না কথা বলা। কথা বলতে গেলে একটা মনোরম পরিবেশ চাই, মনোরম একটা বেশ সুন্দর একটা জিনিস চাই। তো সেই সবগুলো যদি হয়ে উঠতো তাহলে অবশ্যই ভালো লাগতো। এখন সেই সব সময় চলে গেছে। আর এখন দেখো খুব সুন্দর ওয়েদার আমাদের এখানে, মেঘলা আকাশ, বর্ষাকাল, হালকা হালকা বৃষ্টি হচ্ছে, বর্ষার মতন ফিলিংস উঠছে চারিদিকে। তো এই যে একটা ফিলিংস, খুব সুন্দর লাগছে। তো আশা করি তোমাদের ভালো লাগে গল্প শুনতে, কথা বলতে আমাদের সাথে। আর আমার সাথে যারা যারা কথা বলে, যারা যারা লাইভে আসে, তারা সবাই প্রত্যেকে সাবস্ক্রাইব করে নেয়। কারণ কি, রাত্রে ভূতের রিয়েল ঘটনাগুলো যেগুলো হয়, আর যেসব আমার মিনের, তারপরে জামাই, তারপরে হচ্ছে প্রশান্ত দা, তারপরে বরুণ দা, সৌগত, ঠিক আছে, এই এদের সকলের, মাধব আছে, এদের সকলের কথা শুনতে তোমাদের সবারই ভালো লাগে। তো এদের সবার ক্যারেক্টার দিয়ে আমি একটা ছোট্ট করে থাম্বনেল তোমাদের সামনে তুলে ধরবো পিকনিকের। যে পিকনিকের থাম্বনেলটা দেওয়া দরকার ছিল আগেই, তো এক এক করে নাম আমি তোমাদেরকে দেখিয়েও দেবো যে মাধব বলে কে আছে, যে এত খায় কী করে, আর সৌগতর যে এত ভয়, সেই কারণটা তোমরা নিশ্চয়ই শুনেছো। এখন যারা এলে তারা সৌগতর ভয় সম্পর্কে হয়তো জানো না, প্রথম থেকে যারা যদি শোনো তখন বুঝতে পেরে যাবে যে কেন ভয়টা ওর মনে এত বেশি হয়ে গেছে এখন থেকে। তবে হ্যাঁ, একটা।